বাচ্চা মোটা তাজা নাদুস নুদুস মানে কি সুস্থ? আপনিও কি এরকম মনে করেন? এই কথা কেন বলছি সেটা বলি শোনেন। আমরা আমাদের ফেসবুক ইনবক্সে সবচেয়ে বেশি যে মেসেজগুলো পাই সেগুলো অনেকটা এরকম, ভাইয়া আমার বাবু ঠিকমতো খেতে চায় না, ওর খাবারের রুচি কম, ও নাদুস নুদুস না, ওর ওজন কম, অন্য বাবুর মতো ওর স্বাস্থ্য এতটা ভালো না, ব্লা ব্লা ব্লা। মাতৃত্বের জায়গা থেকে বা ওই পার্সপেক্টিভ থেকে এই উদ্বিগ্নতাগুলো কিন্তু যথেষ্ট লজিক্যাল। এক্সপার্টসরা বলেন টডলারদের ক্ষেত্রে খাদ্যে অরুচি থাকার কারণ কিন্তু মূলত চারটি। সাধারণত বাচ্চাদের শরীরে ভিটামিন ডি বা আয়রনের ডেফিসিয়েন্সি থাকলে তাদের খাদ্যে অরুচি থাকতে পারে, কৃমির সমস্যা থাকলে খাদ্যে অরুচি থাকতে পারে, এমনকি ফিজিক্যাল মুভমেন্ট যদি একেবারে কম হয় তবুও তাদের খাদ্যের প্রতি অনীহা থাকতে পারে। যাই হোক, বাচ্চা কম খায় বেশি খায় এগুলো চিন্তা করার আগে সবার আগে চিন্তা করবেন আপনার বাচ্চা সুস্থ আছে কিনা, তার ইমিউন সিস্টেম ভালো কিনা। মনে রাখতে হবে বাচ্চাদের খাদ্যথলি একেবারেই ছোট, খুব অল্প খেলেই কিন্তু ওদের পেট ভরে যায়। আর খাবারের প্রতি বাচ্চার অনীহার প্রসঙ্গ যতদূর আসে সেক্ষেত্রে আমি বা নাভিদের আম্মু আমরা নিজেদেরকে যথেষ্ট ভাগ্যবান মনে করি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের নাভিদ বাবুর মধ্যে খাবারের প্রতি আমরা কখনো কোনো অনীহা বা ইগনোরেন্স দেখিনি। খাবার নিয়ে যদি নাভিদ বাবু জ্বালাতন করতো তাহলে আমাদের থেকে বেশি সমস্যায় আর কেউ থাকতো না, কারণ আমাদের কোনো হেল্পিং হ্যান্ডই নেই। Thank you so much. সবাই আমাদের ছোট্ট নাভিদ বাবুর জন্য দোয়া করবেন আর আমাদের এই ছোট্ট পেজটির সাথেই থাকবেন।